কোটা প্রথা বাতিলের দাবিতে খুলনা উত্তাল, শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদ ও প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে আজ মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে এক বিক্ষোভ মিছিল শেষে তারা এই কর্মসূচি ঘোষণা করেন। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, রড চাপাতি ব্যবহার করে বহিরাগতদের দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। এই হামলায় যেসব ছাত্রলীগের নেতাকর্মীদেরও অংশ নিয়েছে তাদের হলে ঢুকতে না দেওয়াও আহ্বান জানান আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদ ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। খুলনা বিশ্ববিদ্যালয় ও কুয়েট শিক্ষার্থীরা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ কর্মসূচি পালন করছে। আজ মঙ্গলবার সকাল থেকেই খুলনার সকল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নগরীর শিববাড়ি মোড়ে এসে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে। এরপর বিশাল মিছিল নিয়ে নগরীর গল্লামারী এলাকা হয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে অগ্রসর হয় এবং খুলনার বিভিন্ন সরকারি বেসরকারি কলেজের শিক্ষার্থীরা একত্র হয়ে শহরের জিরো পয়েন্ট এলাকায় অবরোধ করেন। যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয় রাজনীতিমুক্ত থাকায় খুলনা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের কোনো কমিটি নেই, তাই খুলনায় শিক্ষার্থীদের আন্দোলনের ছাত্রলীগের কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। এদিকে ঝিনাইদহে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপরে হামলার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার ষোলোই জুলাই সকালে শহরের Ujir Ali school and college মাঠে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীরা জানান, সকালে কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে বিক্ষোভ মিছিল করার জন্য শহরের উজির আলী স্কুল মাঠে জড়ো হয় শিক্ষার্থীরা। সে সময় শহরের পায়রা চত্বর এলাকা থেকে ছাত্রলীগের একটি মিছিল লাঠি সোঁটা নিয়ে পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালায়। বাঁশ, লাঠি, রড দিয়ে শিক্ষার্থীদের মারধর করে ব্যানার কেড়ে নেয়। এ হামলায় আন্দোলনকারী অন্তত বারো জন শিক্ষার্থী আহত হয়েছে। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিনুদ্দিন জানান, কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা শহরের Ujir Ali school and college মাঠে জড়ো হয় এবং সে সময় ছাত্রলীগের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে যাওয়ার পর উত্তেজনা সৃষ্টি হয়। এরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।